সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে ভয় পাচ্ছেন, বা যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামারি আছেন বা পুরাতন খামারি যারা আছেন, যারা ব্রুডিংকালীন সময়টাকে ঝামেলার সময় মনে করেন বা হয়তো ব্রুডিংকালীন সময়টাতে আপনারা হাঁসের বাচ্চা বাঁচাইতে পারেন না বা ব্রুডিংকালীন সময়ে আপনার হাঁসের বাচ্চাগুলো মারা যায়, তারা হয়তো ভয় পান জিরো বাচ্চা ক্রয় করতে, কিন্তু আপনারা চাচ্ছেন যে ব্রুডিং করা হাঁসের বাচ্চা ক্রয় করতে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব আমরা হাঁসের বাচ্চা কিভাবে ব্রুডিং করি বা আপনারা ব্রুডিং করা বাচ্চা কিভাবে অর্ডার করবেন বা আমরা হাঁসের বাচ্চা কয় দিনের বাচ্চা কিভাবে বিক্রি করি, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে আমরা একদিন বয়সের একদিন বয়স থেকে শুরু করে একদম বিশ দিন, পঁচিশ দিন বা এক মাস বয়স পর্যন্ত হাঁসের বাচ্চা আমরা বিক্রি করে থাকি। দেখা যায় যে এটা আমাদের খামারিদের বা আমাদের পার্টিদের চাহিদা অনুযায়ী এগুলো আমরা বিক্রি করে থাকি বা এগুলো বাজারজাত করে থাকি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক একজন পার্টির বা এক একজন খামারির বা এক একজন উদ্যোক্তা এক এক রকম বাচ্চা চান। দেখা যায় কেউ আছেন জিরো হাঁসের বাচ্চা চান, কেউ আছেন দশ দিনের বাচ্চা চান, কেউ আছেন বারো দিনের বাচ্চা, কেউ চান পনেরো দিনের বাচ্চা বা কেউ চান বিশ দিনের বাচ্চা। দেখা যায় যে যারা ব্রুডিং করতে সমস্যা মনে করেন বা ব্রুডিং করতে ভয় পান বা ব্রুডিংকালীন সময়ে যাদের হাঁসের বাচ্চা বাঁচে না, তারাই কিন্তু এই ব্রুডিং করা হাঁসের বাচ্চা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিনের বাচ্চা ক্রয় করেন। এক্ষেত্রে আপনি দেখা যায় যে বিভিন্ন জায়গায় ফোন দেন, ফোন দিয়ে দেখা যায় যে আপনার কথায় কাজে মিল পড়ে না। দেখা যায় যে আপনি আমাকে ফোন দিলেন, আপনি বুঝাইতেছেন একরকমভাবে, আমি বুঝাইতেছি আরেক রকমভাবে, অথবা আপনি অন্য হ্যাচারি মালিককে ফোন দেন বা অন্য পার্টিকে ফোন দেন, ফোন দিলে দেখা যায় যে সে আপনি তাকে বুঝাইতেছেন একভাবে, সে বুঝতেছে আরেকভাবে। এই যে একটা মানে নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হয়। তো এই ক্ষেত্রে আপনাকে আরেকটা জিনিস ক্লিয়ার, আরেকটা কথা ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আপনারা যখন ব্রুডিং করা হাঁসের বাচ্চা ক্রয় করবেন, আপনি মিনিমাম এক সপ্তাহ আগে বা দশ দিন আগে বা পনেরো দিন আগে আসবেন, আইসা হ্যাচারি দেখবেন, খামার দেখবেন, খামার দেখে বাচ্চার কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করে যাবেন। হয়তো আপনি দশ দিনের বাচ্চা ক্রয় করবেন, তাহলে আপনি দশ দিন আগে চলে আসবেন, আইসা একদম সামনাসামনি কথা বলে কথাবার্তা ফাইনাল করে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা সেই দিন বাচ্চা ব্রুডারে ছেড়ে দেবো। আপনি ছেলে বাচ্চা চাইলে ছেলে বাচ্চা ব্রুডারে ছাড়বো, মেয়ে বাচ্চা চাইলে মেয়ে বাচ্চা ব্রুডারে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আপনাকে যে ডেট দেওয়া হবে সেই ডেট অনুযায়ী আপনি যদি আসেন তাহলে তো এসে দেখে নিয়ে যেতে পারবেন, আর যদি না আসেন তাহলে আমরা ওটা পাঠিয়ে দেবো। আপনি চাইলে এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনি চার ভাগের এক ভাগ টাকা অ্যাডভান্স করলেন, বাদ বাকি টাকা গাড়িতে দিলেন। এক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে দশ দিনের বাচ্চা নিতে পারবেন, পনেরো দিনের বাচ্চা নিতে পারবেন, বিশ দিনের বাচ্চা নিতে পারবেন। তার মানে এক একটা বাচ্চার এক এক রকম রেট থাকবে।
তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ব্রুডিং করা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অথবা যাদের জিরো বয়সের হাঁসের বাচ্চা পালতে সমস্যা মনে করতেছেন বা যারা ব্রুডিং করা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের, ভালো মানের, একদম সঠিক মানের হাঁসের বাচ্চা আপনার খামারে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আর প্রিয় দর্শক, আমাদের কাছে খাকি ক্যাম্বেল, জিনডিং, ব্ল্যাক হোল, ইন্ডিয়ান রানার সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন।